লক্ষ্মীপুরে বিএনপি নেতা বেলাল হোসেনের ঘরে তালা লাগিয়ে পেট্রোল ঢেলে অগ্নিসংযোগের অভিযোগ উঠেছে। এই সময় ঘুমন্ত অবস্থায় ৭ বছরের শিশু আয়েশা বেগম বিনতি মারা যায়। অগ্নিদগ্ধ হন বিএনপি নেতা বেলাল হোসেন ও তার আরও দুই শিশু কন্যা বিথি আক্তার ও স্মৃতি আক্তার। এর মধ্যে বিথি আক্তার ও স্মৃতি আক্তারকে আশঙ্কাজনক অবস্থায় ঢাকায় প্রেরণ করা হয়েছে। অপরদিকে বিএনপি নেতা বেলাল হোসেনকে লক্ষ্মীপুর সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাটি ঘটেছে গভীর রাতে সদর উপজেলার ভবানীগঞ্জের চরমনসা এলাকায়।
আমার ঘরে রাতের 12:30টার সময় দুই দিকে দুইটা তালা মারা দিই আগুন লাগাই দিছে। আমি বাইরে তার সময় আমার বাচ্চা নিয়ে বাইরে এসে তিনটা মেয়ে এক রুমের সময় ওরা এক সাইডে যে আশ্রয় নিয়েছে, কিন্তু দুইটা বাইর করতে পারছে। পুরা ঘরে তৎক্ষণাৎ আগুন লাগে গেছে, পুরা মানে 5 মিনিটের মধ্যে পুরো ঘর জ্বলে যায়। তো যে পাশে দিয়ে ওরা বাইর হইতে চাইছে ওই পাশে ওই যে ইটের নতুন করে ইয়ে করতেছি, ওখানে 2-3 মিনিট পরে আগুনটা ইয়ে হয়েছে, তবে তাপ ছিল। দুইটা মেয়েরা বাইর করছে, পোড়া দিয়ে গেছে এক তৃতীয়াংশ, একটার আর একটার অর্ধেক, আর ছোটটারে পাই নাই, ও জ্বলে গেছে ঘটনাস্থলে।
Banglaaffairs news desk.